দাদা বলছি এখানে উদ্বোধনটা কবে হবে? এই হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, আর ওইদিকে দেখো ওই যে দেখা যাচ্ছে বাদকুল্লা স্টেশন।
নবদ্বীপের রাস, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, তেমন বাদকুল্লার দুর্গা পুজো তৎকালীন যুগ থেকে হয়ে আসছে বিখ্যাত।
দাদা বলছি এখানে উদ্বোধন কবে হবে, মানে মানুষ কবে থেকে আসবে এখানে? এখানেই কিন্তু আমি এই প্রথম দেখলাম এই বছর কোনো প্যান্ডেল যেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমি এসেছি বাদকুল্লায় দুর্গাপুজো পরিক্রমণ করতে, তোমাদের দেখাতে যে বাদকুল্লায় কী কী প্যান্ডেল হচ্ছে সেগুলো নিয়ে কিন্তু আপডেট দিতে তোমাদের জন্য চলে এসেছি আমি। আর তোমরা এখন দেখছো Ripon Bangla Vlog. আর তোমাদের নিয়ে এসেছি আমি কোথায়, বাদকুল্লাতে। তো চলো কি কি প্যান্ডেল হয়েছে সেগুলো এখন তোমাদের দেখাবো। এই হচ্ছে স্টেশনের মাঝখান দিয়ে রাস্তা। আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এই রাস্তা ধরলাম। রাস্তার দুই দিকে কিন্তু তোমরা ঠাকুর দেখতে পারবে, কিন্তু আমি আগে যাব ডান দিকে। ডান দিকে গিয়ে দুটো প্যান্ডেল দেখে তারপরে যাব এদিকে। প্রথমে ভাতৃশ্রী ক্লাবে যাব, সেখানে কি প্যান্ডেল হচ্ছে দেখব। তারপর ইয়াংস্টারে যাব, ওইখান থেকে আবার ফেরত আসবো কিন্তু এদিকে। এদিকেও কিন্তু প্যান্ডেল হচ্ছে, দেখো তোমরা, এখানে কিন্তু একটা বড় মাপের প্যান্ডেল হয়। তো এটা পরে দেখাচ্ছি, আগে এদিক থেকে ঘুরে আসি। তো চলো এদিকে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু এখন আমি প্রথম প্যান্ডেল, বাদকুল্লার প্রথম ভাতৃশ্রী পুজো প্যান্ডেলে। এই হচ্ছে তার প্যান্ডেলের থিম। তো চলো ভেতরে গিয়ে দেখছি এখানে কি প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের থিমের নাম কি, সেগুলো কিন্তু তোমাদের এখন বলবো। প্যান্ডেলটা কিন্তু বেশ বড় হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে এবছর বাদকুল্লা কিন্তু প্রচণ্ড সুন্দর সুন্দর প্যান্ডেল দিতে চলেছে আমাদের এই বাংলাকে। তো চলো দেখা যাক। এটা হচ্ছে স্কুলের মাঠ, স্কুলের মাঠেই কিন্তু হয় এই পুজো। তো চলো ভেতরের দিকে যাই। এইখানে কিন্তু আমি ভেতরে গেছিলাম, ভেতরে গিয়ে শুনলাম এখানে কি থিম হচ্ছে, কিন্তু তারা বলতে পারলো না, কারণ এই থিমটা নাকি এআই থেকে জেনারেট করে বানানো হয়েছে। সেইভাবেই কিন্তু হবে এই বছরে এখানকার থিম, এআই দিয়ে বানানো থিম, নতুন মডেল, নতুনভাবে এখানে কিন্তু এবছর সৃষ্টি হতে চলেছে নতুন এআইয়ের প্যান্ডেল। সেটা কিন্তু তোমাদের দেখতে আসতে হবে কিন্তু এই বাদকুল্লাতে ভাতৃশ্রী পুজো মণ্ডপে। এই হচ্ছে সেখানকার থিম পুজো প্যান্ডেল। বাঁশের কাজ কিন্তু কমপ্লিট, বাইরে কিন্তু এখন কাঠামো মানে বাটামের কাজ চলছে, আর ভেতরে কিন্তু প্লাইবোর্ডের কাজ চলছে ভেতরে। তো চলো এখান থেকে কিন্তু আমি আরও একটা প্যান্ডেলে যাব, কারণ আজকে কিন্তু তোমাদের দেখাতে চলেছি প্রায় 10টার মতো প্যান্ডেল। সেই জন্যে একটা প্যান্ডেলের পেছনে সব সময় দেবো না, একেবারে কিছু কিছু করে সব প্যান্ডেলেই দেবো। তো চলো সেদিকে এখন যাওয়া যাক। ত্রিশি থেকে একটু আগিয়ে এসে তোমরা দেখতে পাবে এরকম একটা পজিশনে যে হলুদ কালার বাড়ি, এর পাশ দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে ইয়াংস্টার ক্লাবে। তো চলো সেখানে যাবো এখন। ইয়াংস্টার ক্লাবের কিন্তু প্যান্ডেলের সাথে সাথে রাস্তার যে সমস্ত গেটের কাজ হয় সেগুলো কিন্তু অনেকটা হয়ে গেছে। তো চলো সেখানে যাই, দেখি কতদূর কী হয়েছে। আজকে কিন্তু আমি অনেক প্যান্ডেল কাভার করব, তোমাদের কিন্তু এই জন্যে ভিডিওটি দেখতে হবে। তো চলো চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন আমি ইয়াংস্টার ক্লাবের সামনে, বাদকুল্লার ইয়াংস্টার ক্লাব। এখানে কিন্তু এবছর হচ্ছে দুবাইয়ের বুর্জ খালিফা, তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু হয়েছিল শ্রীভূমিতে। সেই বুর্জ খালিফা কিন্তু এই বছর আবার হচ্ছে কোথায়, বাদকুল্লাতে। তো চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি বুর্জ খালিফা কতটা কি হয়েছে, কি কি কাজ হচ্ছে এবং কত ফুট হবে সেটাও কিন্তু শোনার চেষ্টা করব।
ক্লাবে এখানে কিন্তু এবছর হচ্ছে বুর্জ খালিফা এবং তার উচ্চতা কত। আর তোমাদের একটা কিন্তু কোশ্চেন থাকে যে কবে উদ্বোধন হবে, কবে আসলে দেখতে পারবো, সেটাই কিন্তু এখন আমি শুনে নেবো এখানকার একজন কর্মকর্তার কাছ থেকে। তো কাকা বলো তো, এখানে উদ্বোধনটা কবে হবে বুর্জ খালিফা?
19 তারিখে।
19 তারিখ, মানে এই যে এই মাসের 19 তারিখে, তাই তো?
হ্যাঁ, এই মাসের 19 তারিখে।
ও, আর এই প্যান্ডেলটার উচ্চতা কত?
150 ফুট।
150 ফুট। আর এখানে আসতে গেলে মানুষ কিভাবে আসবে একটু বলে দাও, মানে স্টেশন থেকে কোথা দিয়ে আসবে?
হ্যাঁ, স্টেশন থেকে আপনার এই টোটো গাড়িতে চলে আসবে। হ্যাঁ, হেঁটে চলে আসবে, অসুবিধা নাই।
জায়গার নাম?
জায়গার নাম হচ্ছে কালীতলা, পঞ্চানন গ্রাম, ইয়াংস্টার ক্লাব।
কালীতলা। ইয়াংস্টার ক্লাব, তাই তো? আচ্ছা, তো তোমরা শুনতে পারলে কিভাবে আসবে। বাদকুল্লা স্টেশনে নেমে কালীতলা যে কালী মন্দির আছে তার পাশে ইয়াংস্টার ক্লাব, এখানে কিন্তু তোমরা চলে আসলে দেখতে পাবে এই বছর বুর্জ খালিফা।
হ্যাঁ।
ইয়াংস্টার ক্লাব থেকে কিন্তু এখন আমি যাব ঠিক আবার রাস্তায়, রাস্তা দিয়ে রেল লাইনের ওপারে কিন্তু আবার ভিডিও করা শুরু করবো এখন। তো চলো রেল লাইনের ওপারে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন আমি বাদকুল্লার ফ্রেন্ডস ক্লাবে। এটা কিন্তু রেল লাইনের পাশেই রয়েছে, মানে স্টেশনের পাশে, ওই সামনে আছে স্টেশন, আর স্টেশনের পাশে কিন্তু এই ফ্রেন্ডস ক্লাব। তো চলো ভেতরে গিয়ে দেখছি কি থিম হচ্ছে। বাইরে থেকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না কি থিম, ভেতরে গেলে তবে কিন্তু বুঝতে পারবো। তো চলো ভেতরের দিকে যাই, গিয়ে তোমাদের জানাচ্ছি যে এখানে কি থিম হচ্ছে। এই হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, আর ওইদিকে দেখো ওই যে দেখা যাচ্ছে বাদকুল্লা স্টেশন, মানে একটুখানি দূরত্ব, বেশি না। স্টেশনের পাশেই রয়েছে এই ক্লাবটি, মানে স্টেশনের শেষ প্রান্তে। এবার ভেতরের দিকে যাই, দেখি কি থিম হচ্ছে, সেটাই তোমাদের এখন বলবো। তো একদম যে বাঁশের গোল গোল করে বাঁশ এবং কাঠ দিয়ে কত সুন্দর ডিজাইন করা রয়েছে এখানে। এবার ভেতরে গিয়ে আমি থিমটা জানার চেষ্টা করি। এই হচ্ছে বন্ধুরা ফ্রেন্ডস ক্লাবের থিম, এটাই কিন্তু হতে চলেছে এই বছর এখানে। তো আমরা এখন চলে এসেছি বাদকুল্লা স্টেশনের পাশে ফ্রেন্ডস ক্লাবে। এখানে এই বছর কবে উদ্বোধন হবে, মানে মন্দিরে তোমরা কবে ঢুকতে পারবে, সেগুলো এখন শুনে নিচ্ছি। তো চলো শুনে নেওয়া যাক। দাদা বলছি এখানে উদ্বোধন কবে হবে, মানে মানুষ কবে থেকে আসবে এখানে?
উদ্বোধ এখানে মানুষ কি বলেন তো, তোমার তৃতীয়া থেকে মানুষ আমদানি হয়, বুঝতে পারলেন? তৃতীয়া থেকে মানুষ, হ্যাঁ, আসতে পারবে, আসতে পারবে।
তৃতীয়া থেকে এখানে আসতে পারবে, তাই তো? আর এই প্যান্ডেলটা উচ্চতা কীরকম হবে দাদা?
আশা করি খুব ভালো হবে। এবার কি বলতো, আমরা একটা মন্দির দেখে করছি তো, আমাদের সঙ্গে যদি যোগাযোগ প্যান্ডেলে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন। তার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, 8436138334। ঠিক আছে, 10 টাকা।
তো দেখতেই পারলে এসেছিলাম ফ্রেন্ডস ক্লাবে। এখানে কিন্তু এবছর হচ্ছে একখানা মন্দির, যেটা হয়তো এআই দিয়ে জেনারেটেড, মানে নামটা বলতে পারছে না। তো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, আমি যেটা দেখলাম মানে থিমের ইয়েটা ছবিটা দেখে বুঝতে পারলাম। এখানে কিন্তু তোমরা অবশ্যই আসো, স্টেশন থেকে বেশি দূর না, আগেও বলেছি এখনও বলছি, স্টেশনের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই মন্দির। স্টেশনের এই পাশে একটা আছে, ওই পাশে আর একটা আছে। এবার দেখা যাক এরপরে আমি কোন প্যান্ডেলে যাই। তো চলো এখান থেকে গিয়ে ওইখানে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি কিন্তু এখন ফ্রেন্ডস ক্লাব থেকে আসলাম, এদিকে ফ্রেন্ডস ক্লাব আর এই হচ্ছে রেলগেট। রেলগেট থেকে কিন্তু আমরা এখন এদিকে যাব। এদিকে গেলে কিন্তু তোমরা আর সব দুর্গা ঠাকুরগুলো দেখতে পারবে।
বাদকুল্লা এমন একটা জায়গা যেখানে কিন্তু খুব কাছে কাছে তোমরা দুর্গাপুজো দেখতে পারবে, খুব কাছে কাছে প্যান্ডেল থাকে। তো চলো সেদিকে গিয়ে কথা হচ্ছে। এবার সামনে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে রানাঘাটে যাওয়ার রোড, ওই রোডের ওখান থেকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে সমস্ত দিকের পুজোগুলো। দেখতে দেখতে কিন্তু চলে এসেছি কিন্তু এখন রানাঘাটে যাওয়ার রাস্তার কাছে। আর এই সোজা হচ্ছে পল্লীশ্রী পুজো মণ্ডপ। এদিকে রানাঘাটের দিকে কিন্তু আছে উদয়ন ক্লাব, আর এদিকে আছে অনামি, আর সোজা আছে পল্লীশ্রী। তো আগে আমি যাব পল্লীশ্রীতে, তারপরে অন্য সব প্যান্ডেল দেখবো। আর আমার ভিডিও তোমরা বাদকুল্লা থেকে কারা কারা দেখছো এবং বাদকুল্লায় কে কে ঠাকুর দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। চলে এসেছি কিন্তু প্রায় আমি এখন পল্লীশ্রী পুজো প্যান্ডেলের দিকে। এটাও কিন্তু বাদকুল্লার একটি অন্যতম পুজো। এখানে কিন্তু বাজেটটা খুবই ভালো থাকে এবং বেশি থাকে, যে কারণে কিন্তু এখানে থিমটাও খুব সুন্দর হয়। চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন পল্লীশ্রী পুজো প্রাঙ্গণের মাঠে। এখানেই কিন্তু আমি এই প্রথম দেখলাম এই বছর কোনো প্যান্ডেল যেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে কাপড়ের কাজ, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। বেশ কিন্তু সুন্দর লাগছে মন্দিরটা। আর এখানে কিন্তু লাইট শো হয় খুব সুন্দর, যে কারণে কিন্তু এই মন্দিরটা আরও সুন্দর লাগে। তো চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখছি কি থিম হয়েছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি এখন। দেখো ভেতরে কিন্তু বেশ অনেকটাই কাজ হয়ে গেছে, কাপড়ের কাজ। অন্যান্য যে সমস্ত প্যান্ডেলগুলো দেখলাম সেখানে কিন্তু সবেমাত্র বাঁশের কাজ হয়েছে, আর এখানে কিন্তু কাপড়ের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে শুনছি এখানে উদ্বোধন কবে এবং এটা কি প্যান্ডেল, সেটা কিন্তু এখন শুনে নেব। এখন চলে এসেছি বাদকুল্লার পল্লীশ্রী পুজো প্রাঙ্গণে। এখানে এবছর কি হচ্ছে সেটা শুনে নেবো। আর তোমাদের কিন্তু সকলেরই একটা কোশ্চেন থাকে যে উদ্বোধন কবে হবে, সেটাও কিন্তু এই ভিডিওতে আমি জেনে নেবো এখন এই দাদার কাছ থেকে। দাদা বলছি এখানে উদ্বোধনটা কবে হবে? সবার একটা কোশ্চেন থাকে।
উদ্বোধন চতুর্থীতে।
চতুর্থীতে উদ্বোধন। আর এটা কি থিম হচ্ছে?
এটা গুজরাটের অক্ষরধাম।
গুজরাটে অক্ষরধাম। আচ্ছা, আর দর্শকদের জন্য কিছু বলতে চাও?
দর্শকদের জন্য বলতে চাই, আমরা কষ্ট করে করছি, সব দর্শক যেন এসে দেখে, এটাই অনুরোধ।
আর এটা কোথায় আসতে হবে দেখতে গেলে?
এটা দেখতে গেলে বাদকুল্লা থেকে সোজা হাই রোড থেকে সোজা ঢুকেই বাঁ হাতে ঢুকলেই পল্লীশ্রী ক্লাব।
চলো এখান থেকে এখন যাই, আর কোথায় কি প্যান্ডেল আছে সেগুলো এখন দেখে নেব। তো বন্ধুরা আমি এখন এসে পৌঁছেছি কিন্তু ইউনাইটেড ক্লাবের সামনে, মানে বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। ওইখানে এবছর কী প্যান্ডেল হচ্ছে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো, এখানে কিন্তু প্রতি বছরে থাকে একটা বড় চমক, ঝিনুয়ের কাজ, শস্যর কাজ, বিভিন্ন ধরনের ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু এখানে একটা বড় প্যান্ডেল তৈরি করে। এই বছর কিন্তু তার কোনো খামতি হবে না, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো চলো এখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা এখানের প্যান্ডেল। এই বছর কিন্তু এখানে হচ্ছে বাঁশের কাজ। এর আগে হয়েছিল ঝিনুয়ের কাজ কোনো এক বছর, আর এই বছর হচ্ছে বাঁশের কাজ। তো এটা কিন্তু একটা বড় মাপের প্যান্ডেল হতে চলেছে, সেটা কিন্তু বলার ভুল রাখে না। পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি হচ্ছে এখানে প্যান্ডেল। তো ভেতরে গিয়ে দেখছি ভেতরে যেতে দেয় নাকি, তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে আবার। এই দেখো বন্ধুরা, বাঁশ দিয়ে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে।
বাঁশ এবং মাদুর কেটে কেটে কিন্তু এই ডিজাইনগুলো করা হচ্ছে। তো চলো আরেকটু ভেতরে যাই। এদিকে কিন্তু একটা সাঁকো মতো হচ্ছে, এখান দিয়ে নিচে নেমে তারপরেই কিন্তু আমরা প্যান্ডেল দেখতে পারবো। এই দেখো এখানে এক দাদা খুব সুন্দরভাবে একটা ডিজাইন দিচ্ছে এখানে বাঁশের, বাঁশ দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন হয়, এখানে না আসলে কিন্তু তোমরা দেখতেই পাবে না। এই দেখো বন্ধুরা, ভেতরেও কিন্তু বিভিন্ন রকমের বাঁশ দিয়ে ডিজাইন করা হচ্ছে, খুব সুন্দর। আর এই প্রথম কিন্তু বন্ধুরা তোমাদের এই বছর আমি দেখাচ্ছি ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে এখানে। দেখো জাস্ট খুব সুন্দর হচ্ছে কিন্তু এই ঠাকুরটি। এটাই তো বাদকুল্লার মাহাত্ম্য, মানে ঠাকুরের সৌন্দর্য কতটা পরিমাণে হতে পারে বাদকুল্লায় আসলে তোমরা বুঝতে পারবে। দেখো জাস্ট তিনটে সিংহ আছে, ইঁদুরটাকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে কেমন কি হচ্ছে। বাও, খুব সুন্দর। চলে এসেছি বাদকুল্লা ইউনাইটেড ক্লাবে। এখানে কিন্তু হচ্ছে এই বছর বাঁশ দিয়ে খুব সুন্দর একটা প্যান্ডেল এবং ভেতরে তোমাদের ঠাকুর দেখালাম। এটা উদ্বোধন কবে হবে এবং এটা কোথায় সবে কিন্তু জেনে নিচ্ছি এখন। তো চলো, মানে এখানে কিসের কাজ হচ্ছে, কিসের প্যান্ডেল হচ্ছে?
আমরা বাদকুল্লা ইউনাইটেড ক্লাব প্রতি বছরের মতো এবার আমাদের দুর্গাপুজো 35তম বৎসর। নদিয়া জেলার কতগুলো উৎসব আছে, যেমন শান্তিপুরের রাস, নবদ্বীপের রাস, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, তেমন বাদকুল্লার দুর্গাপুজোও তৎকালীন যুগ থেকে হয়ে আসছে বিখ্যাত। যার জন্য ইস্টার্ন রেলও আমাদের এখানে বিশেষ ট্রেন চালায় বা বহু মধ্যরাত্রি পর্যন্ত। বাদকুল্লায় জনসমাগম হয় প্রচুর। আমরা দর্শনার্থীদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আসেন। এবং বাদকুল্লা সংলগ্ন তৎকালীন যত গ্রামীণ 28-29টা গ্রাম নিয়ে বাদকুল্লা শহর, এই গ্রামে যে যেখানেই চাকরিতে থাকুক সবাই পুজোর আনন্দ উৎসবে মেতে ওঠে, সবাই ছুটিতে বাড়িতে আসে। আমাদের দুর্গাপুজো এবার 35তম বৎসর। আমাদের দুর্গাপুজো থাইল্যান্ডের একটা বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হচ্ছে। আসামের জাওয়া বাঁশ, যেটাকে তল্লা বাঁশ বলে অনেকে, সেই জাওয়া বাঁশ দিয়ে তৈরি হচ্ছে। সুদূর আসাম থেকেই বাঁশগুলো আনা। আমাদের যে হেড মিস্ত্রি প্যান্ডেলের, আমরা মালিককে দেখি না, আমরা মিস্ত্রিকে দেখি। সারা বৎসর আমরা মিস্ত্রিকে পুষি, কিরম ভাব তাদের সুখ দুঃখে থাকি। যেমন গত করোনার সময় আমরা পাল, মৃৎশিল্পী, মাইকম্যান, ঢাকি, ডেকোরেটারের লেবার যারা, তাদেরকে সম্পূর্ণ আমরা ওষুধ খাবার দাবার দিয়েছি। এদের সঙ্গে আমাদের ক্লাবে একটা হৃদ্যতা আন্তরিকতা হয়ে গিয়েছে। তা আমাদের হেড মিস্ত্রির বাড়ি শান্তিপুর, শান্তিপুর লেবুতলা বলে একটা পাড়া আছে, সেখানে নিয়ার শান্তিপুর পিএস। তো হেড মিস্ত্রি মিস্ত্রির নাম কি গো?
হেডমিস্ত্রির নাম?
মিস্ত্রির নাম হচ্ছে সঞ্জয় পরামানিক।
কারণ শুনছি প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে, তো ওর জন্য সবার আগ্রহ হলো।
প্যান্ডেলের ভেতরটা এবার আমাদের মানে ঠাকুর দেখে খুব সবাই বাহবা দেবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।
হ্যাঁ, ঠাকুরটাও বেশ সুন্দর। আমি বাদকুল্লায় মনে হয় এরকম ঠাকুর দেখিনি।
না, বাদকুল্লায় নয়, আমাদের পালও বরাবর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলোনির রামপাল, মানে প্রতি বছর আমাদের ঠাকুর করছে। এবারে এক্সেপশনাল ঠাকুর হবে, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। দারুণ, এখনই ঠাকুর দোমাটিও হয়নি, ঠাকুর এখনই দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
এবং আমাদের প্যান্ডেলের ভেতরে কোনো কাপড়ের কাজ থাকবে না, পুরো জাওয়া মাস তল্লা মাসে তার উপরে রং করা হবে এবং সুন্দর হবে, পালিশ রং হবে সব প্যান্ডেলের। প্যান্ডেলের মিস্ত্রিরা আজ প্রায় বিগত 1.5 মাস ধরে তারা যেসব ইন্টেরিয়াম ডেকোরেশনের কাজ করছে, এখনও আপনি দেখতে পাচ্ছেন সব মিস্ত্রিরা কাজ করছে। তা এই বলে এবং আগত দর্শনার্থীদের বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাবো। সবাই আসবেন, ঠাকুর দেখবেন, যাতে প্রশাসনিক সিস্টেম ভালো থাকে, শান্তি শৃঙ্খলা বাদকুল্লার বজায় থাকে প্রত্যেক বছরের মতো।
আচ্ছা, দর্শকরা কবে আসবে, কবে থেকে আসতে পারবে?
আমাদের চতুর্থীর দিন থেকে উদ্বোধন হবে এবং চতুর্থীর দিনই ধরুন 10টা 11টার থেকে রাস্তাতে এত ভিড় হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে প্রশাসনকে নো এন্ট্রি করার মতো উপক্রম হয়ে যায় সকাল 10টা থেকেই।
চতুর্থীর থেকে আসতে পারবে, তাই তো? সকাল 10টা থেকেই।
আর মিড নাইট সারা রাত ঠাকুর দেখে সবাই, এবং একই লাইনে বাদকুল্লায় ঠাকুর দেখার 8-10টা ক্লাব একই লাইনে 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মধ্যে। বাদকুল্লায় মোট 21টা দুর্গা উৎসব হয়, পুজো হয়। তার মধ্যে আমাদের পাশেই আছে উদয়ন সংঘ, পূর্ব বাদকুল্লা বারোয়ারি, 100 বছরের ওপরের ঠাকুর, National Boys Club, Anami Club, Friends Club, Pallishree, Bhratrishree, আর আপনার কী বললাম না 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 ওইটা ইয়ংস্টার, ফ্রেন্ডস ক্লাব, এরকম প্রচুর ঠাকুর, যুবক সংঘ, অনেক পুজো হয় এখানে।
ইয়াংস্টার।
তা যাই হোক, বারবার করে একটা কথা বলবো, আগত দর্শনার্থীরা যারা আসবেন শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, বাদকুল্লার পরিবেশে যাতে সুষ্ঠুভাবে হয়, সব রাজনৈতিক দল সহযোগিতা করে, প্রশাসন বিরাট কঠোর ও কঠিন পরিশ্রম করে, সারা রাত ধরে প্রশাসনের ডিউটি থাকে এবং প্রত্যেকটা ক্লাবেই সিসিটিভি, সারা বাদকুল্লাতে সিসিটিভি ক্যামেরাতে মোড়ানো থাকে। অলিগলি সমস্ত জায়গায় একদম রেল স্টেশন থেকে প্রচুর পরিমাণে, যেমন রেলওয়ে প্রোটেকশান ফোর্স থাকে, জিআরপি থাকে, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ থাকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থাকে, আইবি থাকে, সিআইডি থাকে, প্রচুর পরিমাণে সাদা পোশাকে এবং পোশাকে প্রশাসন সর্বস্তরের সহযোগিতা কামনা করে। আমরাও আশা করি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যাতে আগত দর্শনার্থীরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঠাকুর দেখেন, একে অপরকে সাহায্য করেন।
ঠিক আছে।
আমি এবছর দুর্গাপুজো কমিটির ক্যাশিয়ার, এক্সিকিউটিভ Bibhaschandra Roy, executive বডির সদস্য।
আচ্ছা, আপনার নামটা?
এবারে দুর্গাপুজোর আমি ক্যাশিয়ার।
ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি বাদকুল্লা ব্রিজের ওপরে।
ধন্যবাদ।
এই ব্রিজটা পার হলেই কিন্তু তোমরা দেখতে পাবে একটা পুজো মণ্ডপ। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তারপর কিন্তু আমি আবার পেছন দিকে ব্যাক করে চলে যাব, ওদিকে গিয়ে তোমাদের দেখাবো। এদিকে এখন যাব উদয়ন ক্লাবে, সেই ক্লাবটা তোমাদের দেখাবো, তারপরে আবার রিটার্ন যাব। চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন পুজো মণ্ডপের কাছে। এখানেই কিন্তু হচ্ছে সেই বড় পুজো। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি এখানকার থিম কি হচ্ছে এবং প্যান্ডেলের নাম কি, কবে হবে উদ্বোধন, সবই কিন্তু এই ভিডিওতে জানাবো। আর এই প্যান্ডেলের বিপরীতে কিন্তু আছে একটা মাঠ, সেই মাঠে কিন্তু হয় বড় করে মেলা, সেটাও তোমাদের দেখাচ্ছি এখানে গিয়ে। তো চলো, এটা হচ্ছে গাংনী উদয়ন সংঘ। এখানকার এই বছরের থিম কি আছে সেটা আমি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এরকম হয়েছে এই বছর। আর এখানকার থিম কি হয়েছে সেটা কিন্তু এখানকার লোকজনের কাছে শুনে নেব। তোমাদের আগেও বলেছি যে এখানকার থিম কিন্তু একটা ইউনিক করার চেষ্টা করে, একদমই আলাদা, যেটা কিন্তু অনেক জায়গায় হয়নি সেরকম। ওই জন্য কিন্তু থিম তোমরা বুঝতে পারবে না এখানে কি হচ্ছে, সেটা কিন্তু এখন শুনে নেওয়ার চেষ্টা করব। তো চলো বাইরে গিয়ে শুনছি। অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে কিন্তু থাকবে মা দুর্গা, এই যে এখানটাতে। আর এখান থেকে কিন্তু এরকম উঁচু হয়ে যাবে, তোমরা এখানে দাঁড়িয়ে তারপরে কিন্তু ঠাকুরের দর্শন করতে পারবে। তো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে এই বছর গুজরাটের নাগেশ্বর মন্দির, আর তোমাদের জন্য কিন্তু খুলে দিচ্ছে তৃতীয়ার দিন, মানে তৃতীয়ার দিন এই মন্দিরটি উদ্বোধন হবে। আর এই মাঠ মানে এই মন্দিরের বিপরীতে রয়েছে কিন্তু একটা বড় মাঠ, আর এই মাঠে কিন্তু হয় মেলা প্যান্ডেল। এই প্যান্ডেল থেকে ঠিক বেরিয়ে এসে রাস্তার এপারে একটা বড় মাঠ পাবে তোমরা। এই মাঠেই কিন্তু হয় বাদকুল্লার সব থেকে বড় মেলা, মানে দুর্গাপুজোর মেলা বাদকুল্লায় অনেক জায়গায় হয়, কিন্তু তার মধ্যে এটাই হচ্ছে সব থেকে বড় মেলা হয় এই মাঠে। আর এটা কিন্তু হচ্ছে রেল লাইন, এখান থেকে বাদকুল্লা এদিকে, আর এদিকে তোমরা শিয়ালদা, মানে শিয়ালদা থেকে বাদকুল্লা ঢোকার মুখেই তোমরা এই মাঠটি দেখতে পাবে এবং ট্রেন থেকে মেলা তোমরা দেখতে পাবে। তো চলো এখান থেকে আমি আবার যাচ্ছি প্যান্ডেলের দিকে। এই হচ্ছে সেই থিম, এটাই কিন্তু হচ্ছে গুজরাটের নাগেশ্বর মন্দির। এখনও কিন্তু কাপড়ের কাজ শুরু হয়নি, কেবল বাঁশ এবং কাঠামের কাজ শুরু হয়ে গেছে প্রায় শেষের দিকে। এরপরে কিন্তু কাপড়ের কাজ হবে। আমি কিন্তু আবার এখানে আসব যখন কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য কিন্তু তোমাদের ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে এখানকার আপডেট তোমরা আবার পাও। এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি বাদকুল্লা ন্যাশনাল বয়েজ ক্লাব, মানে এনবিসি ক্লাবে। সেই ক্লাবে কিন্তু এবছর হচ্ছে এরকম অনেকটা প্যান্ডেলটা। আর এখানে রাস্তার ওপরে মানে জায়গা কমের কারণে কিন্তু এখানে উচ্চতাটা অনেকটাই করে এবং থিমটা কিন্তু বেশ সুন্দর হয়। এবছর কী থিম হচ্ছে সেটা কিন্তু বলতে পারছি না, কারণ সবাই ওপরে কাজ করছে, নিচে কেউ নেই। সেই কারণে কিন্তু এটা পার করে আমরা এগিয়ে যাব এখন সামনের দিকে।
চলে এসেছি কিন্তু এখন বন্ধুরা আমি বাদকুল্লার অন্যতম একটা শ্রেষ্ঠ পুজো প্যান্ডেল অনামিতে। সেখানে কিন্তু এবছর 60 বছর পূর্ণ হতে চলেছে। আর প্যান্ডেলটি কিন্তু বেশ সুন্দরভাবে বানানো হয়েছে। এই প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে, সাদার মধ্যে কাজ করা হয়েছে, প্লাইবোর্ডের কাজ হয়েছে ভেতরে এবং বাইরে। তো চলো সামনে গিয়ে দেখছি, এখানে কিন্তু প্যালেস টাইপের বানানো হয়েছে একটা, মানে রাজপ্রাসাদের মতো। সামনে গেলেই দেখা যাবে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই মাঠে কিন্তু বন্ধুরা পুজোর সাথে সাথে কিন্তু একটা মেলাও বসে, সেখানে কিন্তু অনেক রকমের দোকান ওঠে, কিন্তু দেখতে পাবে এখানে। তো চলো মন্দিরের ভেতরে যাই, গিয়ে ওইখানে দেখি শুনি কবে উদ্বোধন হবে, সেটা কিন্তু তোমাদের জানা দরকার। কারণ তোমরা যখন আসবে উদ্বোধন কবে হবে সেটা না জেনে আসলে কিন্তু খুব বড় ভুল করবে। কারণ জেলার পুজোগুলোতে কিন্তু একদম প্রথম দিন, দ্বিতীয় দিন মানে দ্বিতীয় তৃতীয় কিন্তু উদ্বোধন হয় না, কিছু কিছু চতুর্থতে উদ্বোধন হয়। ভেতরে কিন্তু হয়েছে প্লাইবোর্ডের কাজ এবং এখানে কিন্তু সেই কাজগুলোই হচ্ছে। তো এখন চলে এসেছি অনামিক ক্লাবে। এখানে কিন্তু এই বছর উদ্বোধন হবে তোমাদের মহালয়ের দিন থেকে, কিন্তু এখানে তোমরা ঠাকুর দেখতে আসতে পারবে। কিন্তু আমি বলবো তোমরা আর 2 দিন দেরি করে আসো, কারণ সব প্যান্ডেল কিন্তু মহালয়ে খুলবে না, কিছু কিছু খুলবে, কিছু কিছু বন্ধ থাকবে। তো তোমরা দুদিন বাদে আসলে কি হবে, সব প্যান্ডেল কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু হচ্ছে এবছর ভ্যাটিকান সিটি, পুরো কাজ সম্পূর্ণ হয়নি, সেই জন্য কিন্তু আমার বুঝতে ভুল হয়েছিল। পরে শুনলাম ভালো করে, তারপরে কিন্তু তারা ঠিকভাবে বললো যে হ্যাঁ এটা ভ্যাটিকান সিটি, পুরো কাজ কমপ্লিট হয়নি, হলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা ভ্যাটিকান সিটি কি না। তো চলো নেক্সট প্যান্ডেলটা দেখবো, সেই জন্য কিন্তু আমাদের স্টেশনে যেতে হবে। স্টেশনে গিয়ে নেক্সট প্যান্ডেল দেখে ট্রেন ধরবো, তারপরে যাব কোথায় সেটা সারপ্রাইজ রইলো পরের ভিডিওতে। তোমরা স্টেশনের যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকেও কিন্তু এই ক্লাব দেখা যাবে। এটাই লাস্ট প্যান্ডেল। তো এটা দেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। ওই রয়েছে সেই প্যান্ডেল, এটা কিন্তু বাদকুল্লা স্টেশন থেকে তোমরা দেখতে পাবে। তো আশা করি আমার বাদকুল্লার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। বাই। হাঁপাচ্ছি কারণ এতটা পরিমাণে গরম যে হাঁপাতে আমাকে হচ্ছে, ঘেমে গেছি পুরো। তো বাই। চলো।